হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, শীতের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করব। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এই শীতের অসাধারণ ফানি ভিডিওগুলো এবং টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া শীতের ফানি ভিডিওগুলি। তাই শীতের আমেজ নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা প্রথমে হচ্ছে এই কিউট ছেলেটি ভিডিও দেখব, যে ভিডিওটি টিকটক, ফেসবুক, ইউটিউব বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল।
আমার অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
তো গাইস, এই ভিডিওটি অনেকটা কিউট লেগেছে এবং এই ছেলেটির কথা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখন আসি অমরন ফায়ারের বর্তমানে টপ ট্রেন্ডিং শীতের ভিডিও নিয়ে।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
তো প্রিয় দর্শক, এই ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে এর থেকেও ভালো অবস্থানে যদি আপনি থেকে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলুন। গাইস, এই ভিডিওতে 39 মিলিয়নেরও বেশি ভিউজ হয়েছে।
গাইস, গোটা বাংলাদেশের জন্য এটা একটা রেকর্ড বলতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটাকে কপি করে একটা ভিডিও তৈরি করেছেন কামরুল জিন্নাতরা। তাহলে চলুন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
রাত তোমার কাছে সুন্দর হলেও সবার জন্য নয়।
রাস্তার পাশে পাতলা কাপড় পরে ঘুমিয়ে যাওয়া মানুষগুলোই জানে শীতের রাত কতটা কঠিন হয়।
গাইস, এখন আমরা দেখব হচ্ছে যে নাসাবাই বিনোদনের অসাধারণ শীতের ফানি ভিডিওগুলি।
কি ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
হ্যাঁ ভাইকে দে, ব্যাটটা ভাইকে দে।
না সমস্যা নাই, খেলো। ধরুন ভাই। না আচ্ছা, এই নরমাল আছে তো? কি ব্যাপার, এই ওঠে না কেন? এই তোমাদের ব্যাটগুলো না বাঁকাই না, না বুঝছো?
ভাই কিছু স্কেল দেয় না করে।
নরমাল আছে তো?
ভাই কি দেখালেন ভাই? ভাই আরেকটা ভাই।
ঠিক আছে, তোমরা তো নরমাল আছো। শোনো, এই ফুলটা এই কর্নারে দিবা। হ্যাঁ মারো।
ভাই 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 কি হয়েছে ভাই?
ওই না, ওই পাটা একটু স্লিপ করছিল, সমস্যা নাই।
বন্ধু বন্ধু, আমার শীত লাগে দেখে আব্বা আমার বিয়া ঠিক করছে। আচ্ছা বন্ধু, তোর শীত লাগে না?
বন্ধু, শীত লাগে দেখি তোর হৃদয়ে পড়েছি।
তাহলে তোরে কবে বিয়া হইব?
তো প্রিয় দর্শক, এই ভিডিওগুলো আসলে ট্রেন্ডিংও আছে। এই ভিডিওগুলো দেখে মজা না পাওয়ার কোনো উপায়ই নেই।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে শীতের আমেজেও এখন পর্যন্ত রাকিব হোসেনের বোন ঋতু হুসাইনকে বিয়ে দেওয়া হচ্ছে না। সেও কিন্তু এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছে, যে ভিডিওটা আমাদের if Ripon video.
কম্বলে শীত যায় না, তোমায় ছাড়া মন মানে না, কেমনে থাকি তোমায় ছাড়া বুঝলা না একটা।
তো রাকিব ভাই, তোমাকে একটা রিকোয়েস্ট করব, অতি তাড়াতাড়ি এই শীতের আমেজকে মজা দিতে তোমার বোনকে বিয়ে দেওয়া দাও। এবার আমরা দেখে নেব বর্তমানে শীত নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া একটি ভিডিও।
আমি জেন্টলম্যান, আমি বালেক দিয়েছি, আমি এই শীতের ভিতরে নদীতে গোসল করতে আসছি। I am Harry, জঙ্গলে চালাই গাড়ি। হ্যাঁ প্রভু, আমি এখন কি লাভ দিব প্রভু? ও প্রভু,
গাইস, যদি ওই ভিডিওটি অনেকদিন আগের ভিডিও, কিন্তু বর্তমান শীতের যে অবস্থা, একদিন শীত একদিন গরম, তবে রাত পড়লে শীতের আমেজটা আমরা বুঝতে পারি।
শুধু কুয়াশা থাকলে সকাল সুন্দর হয় না। দামি দামি সোয়েটার ব্লেজার পরলে কি আর শীত নামে? শহর থেকে শীতের আসল মজা উপভোগ করা যায় না, এই জন্য আপনাকে আসতে হবে গ্রামে।
তো যারা গ্রামে রয়েছেন তারা কিন্তু কুয়াশা ভরা সকাল সকাল শীতের আমেজটা একটু বেশি বুঝেন। তো আপনারা যারা যারা গ্রামে রয়েছেন এবং যারা শহরে রয়েছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা দেখিয়ে দেবো শীত আসলে মানুষ গোসলের সময় কেমন ভাব তৈরি করে। প্রিয় দর্শক, এটা হচ্ছে এই কিউট ছেলেটির বয়স। বর্তমানে এই বয়সটি গোটা টিকটকে ট্রেন্ডিং এ রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা দেখে আসবো কোন জাতের মানুষ শীতের সময় গোসল করে না।
শীতের দিনে চার ধরনের মানুষ গোসল করে না। এক হইলো বেড়ি মানুষ, দুই হইলো মহিলা মানুষ, তিন হইলো সেরি মানুষ, চার হইলো মেয়ে মানুষ। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? শীত কনে গেলা।
আসলে কি শীতের সময় মেয়েরা গোসল পারে না? এটা একটু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।